আজকে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল শুক্রবার মাধ্যমিকের পরীক্ষা প্রথম শুরু হলো আজকে। তো আজকে মানব সেবায় রক্তদান গ্রুপের সকল সদস্যরা মিলে আজকে দস্তুরহাট স্কুল হাই স্কুলের সামনে, গোবর্ধনডাঙ্গা যে দস্তুরহাট হাই স্কুল, সেই হাই স্কুলের সামনে সকলে মিলে কিন্তু জলের বোতল এবং পেন দিয়ে সহযোগিতা করছিল এবং মানব সেবা গ্রুপের সকল ছেলেরাই কিন্তু সেখানে উপস্থিত ছিল এবং তাদেরকে অনেক রকমভাবে সাহায্য করেছে। সেই কি কি সাহায্য করেছে সেগুলো আপনারা দেখতে পাবেন। তো স্কুলের নাম হচ্ছে গোবর্ধনডাঙ্গা দস্তুরহাট হাই স্কুল। এই তো দেখতেই পাচ্ছেন সকলে কিন্তু সবাইকে একটা করে পেন দিচ্ছে এবং কিন্তু যতগুলো ক্যান্ডিডেট ছিল সবাই কিন্তু পেন পেয়েছে, সকলকে কিন্তু পেন দেওয়া হয়েছে এবং জলের বোতল। এবং এমনটা হয়েছে যে কে কত নাম্বার রুমে পরীক্ষা দেবে সে উপকারটাও করা হয়েছে। তাদেরকে অ্যাডমিট কার্ড দেখে তাদেরকে বলা হয়েছে তোমরা এ রুমে বসবে, এরকমভাবে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা এবার শুনে নেব মানব সেবায় রক্তদান গ্রুপের প্রেসিডেন্টের মুখ থেকে কিছু আলোচনা, সেটা আমরা শুনে নেব।
আমাদের মানব সেবা রক্তদান গ্রুপ সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং আমরা মেনলি কাজ করে থাকি রক্ত নিয়ে। প্রত্যেকটা ব্লাড ব্যাংকে আমরা রক্ত পৌঁছে দিই মুমূর্ষু রোগীর জন্য। এবং তার সঙ্গে আমরা কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে শীতের পোশাক বিলি করলাম, প্রায় আড়াইশো পরিবারের হাতে তুলে দিয়েছি। এবং আমরা শুধু অসহায় মানুষের পাশে দাঁড়াবো এইটাই না, আমরা প্রত্যেকটা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। যেমন আজকে তারই একটা প্রতিরূপ মাধ্যমিক পরীক্ষা যে চলছে আজকে গোবর্ধনডাঙ্গা স্কুলে, সেই স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য আমরা জলের এবং পেনের, এছাড়াও কিছু ফার্স্ট যে মেডিসিনগুলো লাগে, হয়তো কোনো পেশেন্ট বা পরীক্ষার্থী এসে কারো মাথা ঘুরছে বা বমি হচ্ছে, সেই রকম যে ওষুধগুলো লাগে সেগুলোর আমরা ব্যবস্থা করেছি। এবং আমাদের গ্রুপের পক্ষ থেকে যারা রোল নাম্বার খুঁজে পাচ্ছিল না তাদেরকে রোল নাম্বার খুঁজে দেওয়ার সহযোগিতা করেছি।
এই মাধ্যমিক পরীক্ষাতে আপনাদের মানব সেবা রক্তদানকে আমরা দেখছি যে কিছু মানে জল এবং ওষুধ এবং পেনের ব্যবস্থা করেছে, তো এটা আহ, কোন সংগঠন এবং বিস্তারিত কিছু বলেন।
আমরা এসছি মানব সেবায় রক্তদান গ্রুপের পক্ষ থেকে সকল পরীক্ষার্থীদের যে আজকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে। তো আমরা এই সংগঠনটা যখন শুরু করেছিলাম, প্রথম শুরু করেছিলাম আমাদের মেনলি রক্তদান থেকেই। তো এই সংগঠনটা আস্তে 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 আমরা বিভিন্ন কাজের মাধ্যমে যুক্ত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজও করে যাচ্ছি। যেমন ধরেন কিছু অসহায়দের পাশে আমরা এখন পর্যন্ত থাকতে পারছি। যেমন ধরেন শীতের সময় কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে, আমরা আপনারা সকলে দেখেছেন যে কম্বল বিতরণ। তাছাড়া আমাদের প্রত্যেক দিন যে মানব সেবা রক্তদান গ্রুপের যে রক্তের ব্যবস্থা করে দেওয়া হয়, এবং আজকে আমরা এসেছি এই পরীক্ষার্থীদের কিছু মানে এই যে সামগ্রী যেটা বললেন যে কিছু ওষুধ, জলের বোতল, পেন এবং তাদেরকে আরও যেসব বিভিন্ন রকমের সাহায্য করা যায়, যেমন কারো রোল নম্বর খুঁজে পাচ্ছে না, তাদেরকে আমরা রোল নম্বর খুঁজে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আশা রাখছি যে পরবর্তী ভবিষ্যতে যে আমাদের এই যে গ্রুপটা মানে সমাজের প্রত্যেকটা যেসব সামাজিক কাজ মানে মানুষকে যেভাবে পারা যায় হেল্প করতে, সেই রকম কাজ আমরা।
এই যে আহ, মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে মানব সেবা রক্তদান যে এনজিও, এদের যে জল, পেন এবং আহ, সামগ্রিক কিছু ওষুধের ব্যবস্থা, এসব জিনিসগুলো আপনাকে মানে কেমন লাগলো আর কি?
প্রথমে বলি, যা- যারা আজকে এখানে পরীক্ষায় এসছেন, তিনটে হাই স্কুলের এখানে পরীক্ষার্থীরা এসছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা সুষ্ঠুভাবে এটা হ- পরীক্ষাটা দিতে পারে। এই স্কুলের ব্যবস্থাপনা খুব ভালো। তারপরে বলছি, মানব সেবায় রক্তদান যে এনজিও সংগঠন, তাদের যে উৎসাহ, তাদের যে আজকে ভূমিকা দেখলাম, এলাকার মানুষ সকলে খুশি হয়েছে। আমরা যেখানে নিজে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজেরা মানুষের কল্যাণ করার কথা ভুলে গেছি, সেই জায়গাতে মানুষ সেবায় রক্তদান যে এনজিও, তারা তাদের বাড়ি বেশিরভাগই লালগোলা থানায় সীতাসনগর, তারা অতি কাক ভরে মানুষের সেবার জন্য সকাল সকাল ছুটে এসেছে। তারা তারা যে তাদের যে আন্তরিকতা, তাদের যে ঐকান্তিকতা খুব আমাকে খুব ভালো লেগেছে। আমরা অনুরোধ করব তাদেরকে আগামী দিনে কোনো রক্তদান শিবির হয় সেই জায়গাতে এলাকার মানুষ তাদেরকে সহযোগিতা করতে, পাশাপাশি আমরা উৎসাহিত হব এবং এই দেখে অনেকের শিক্ষা নেওয়া উচিত যে না, এখনও মানুষের জন্য মানুষ সেবায় কিছু যুবক, কিছু মানুষ আজও নিয়োজিত আছে। আমার তরফ থেকে, এলাকার তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আগামী দিনে যেন আরও আরও ভালো করে প্রোগ্রাম করতে পারে। ধন্যবাদ।
নাম।
কই ওরা? আছি তো।